মহাশিবরাত্রি ব্রত উপবাস কবে করবেন? 8ই মার্চ নাকি 9ই মার্চ? শিবরাত্রি ব্রত কীভাবে পালন করবেন? মহাশিবরাত্রিতে কি নির্জলা উপবাসী থাকতে হয় নাকি ফলাহার বা অন্য কিছু আহার করা যায়? নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি। তো আজকের পর্বে আমি আলোচনা করব মহাশিবরাত্রি ব্রত উপবাসের সঠিক নিয়মবিধি এবং পঞ্জিকা অনুসারে কবে মহাশিবরাত্রি পালন করতে হবে এবং শিবরাত্রি উপবাস করলে কি ভাত রুটি আদেও খাওয়া যায়, এই সমস্ত কিছুই আজকের পর্বে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই গোটা দেশ জুড়ে পালিত হবে মহাশিবরাত্রি ব্রত। প্রত্যেক শিবভক্ত ব্যক্তিরা দীর্ঘ অপেক্ষা করে থাকেন এই মহাশিবরাত্রি ব্রত পালন করার জন্য, কারণ দেবাদিদেব মহাদেব হলেন পরম বৈষ্ণব। তাই এই পরম বৈষ্ণবের কাছ থেকে এই পবিত্র তিথিতে আমরা ভক্তি, শক্তি ও সমস্ত কিছুই লাভ করতে পারি। এই পবিত্র মহাশিবরাত্রির তিথিটি পালিত হয় ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে। বন্ধুরা, প্রতি মাসে আমাদের একটি করে শিবরাত্রি পালিত হয়, কিন্তু ফাল্গুন মাসের এই চতুর্দশী তিথিতে যে মহাশিবরাত্রি ব্রত পালিত হয় এটি হলো সবথেকে সর্বশ্রেষ্ঠ ব্রত। এই মহাশিবরাত্রি ব্রতের দিন সকল শিবভক্ত ব্যক্তিরা সারা রাত্রি জেগে পালন করেন এই মহাশিবরাত্রি ব্রত। রাত্রিবেলায় 4 প্রহর ধরে 4বার মহাদেবের পুজো করা হয় এবং বাবার মাথায় জল ঢালা হয় দুধ দিয়ে, দই দিয়ে, ঘি দিয়ে এবং মধু দিয়ে। এবং প্রত্যেক প্রহরে প্রহরে পুজো করার আলাদা আলাদা মন্ত্র রয়েছে। প্রত্যেক প্রহরে পুজোর যে আলাদা মন্ত্র রয়েছে এবং 4টি প্রহরের পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তাদের মধ্যে অনেকেই নির্জলা উপবাস থাকেন, কিন্তু যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব নয় তারা এই দিন সামান্য কিছু আহার করতে পারেন। কিন্তু কি সেই সামান্য আহার? আর শিবরাত্রি ব্রতের উপোস থাকলে কি ভাত রুটি খাওয়া যায়? তো এই সমস্ত তথ্য আপনারা আজকের পর্বের মাধ্যমে জানতে পারবেন। তো যে সমস্ত বন্ধুরা ভেবে রেখেছেন যে আসন্ন শিবরাত্রি ব্রত পালন করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পারলে নিকট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়।
এই শিবরাত্রি ব্রত অনেকেই নির্জলা উপবাস থেকে পালন করেন, কিন্তু যারা নির্জলা উপবাস থাকতে পারবেন না তারা প্রথম প্রহরই এই প্রদোষকালে পুজো করে নেবেন এবং পুজো করার সময় বাবা ভোলানাথের উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের মাটির প্রদীপ জ্বালিয়ে নেবেন। বন্ধুরা, এই প্রদীপটি যেন মহাশিবরাত্রির দিন সারা রাত বাবা ভোলানাথের সামনে প্রজ্বলিত থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা প্রদীপটি মন্দিরেও জ্বালিয়ে দিতে পারেন। সনাতন ধর্মে যে কোনো উপবাসের আগের দিন সংযম পালন করতে হয়। শিবরাত্রি ব্রত পালন করার সূচনা শুরু হয়ে যায় ত্রয়োদশী তিথি থেকেই, কারণ ত্রয়োদশী তিথিতে সারাদিনে একবার খাবার গ্রহণ করতে হয়। মহাশিবরাত্রির আগের দিন সংযম পালন করতে হয়। সংযমে খাবারের কিছু বিধি নিষেধ আছে, তাই মহাশিবরাত্রির আগের দিন আপনারা একবারই নিরামিষ আহার বা হবিষান্ন আহার গ্রহণ করতে পারেন। অর্থাৎ তেল মশলাযুক্ত খাবার একেবারে সেদিন আহার করবেন না। আর আপনারা ত্রয়োদশী তিথিতে বা শিবরাত্রির আগের দিন একদমই হলুদের ব্যবহার করবেন না এবং শুকনো লঙ্কা, মূলো, হিং, গোলমরিচ এগুলোও ব্যবহার করবেন না। কাঁচা লঙ্কা দিতে পারেন। সবজির মধ্যে আপনারা মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, লাউ এগুলো খেতে পারেন, আলু খেতে পারেন। এই দিন টমেটো খাওয়া যায়, পটল খাওয়া যায়, ঝিঙা খাওয়া যায়। এই সবজিগুলো দিয়ে আপনারা তরকারি রান্না করে শিবরাত্রির আগের দিন খেতে পারেন। তবে যে কোনো রান্নাতেই এই দিন সন্দক লবণ ব্যবহার করবেন। এই দিন সাধারণ লবণ একদমই মুখে দেবেন না। তো বন্ধুরা, এই হলো শিবরাত্রির আগের দিনের নিয়ম। তো এবার বলি শিবরাত্রির পারণের নিয়ম। অর্থাৎ শিবরাত্রির পরের দিন কিন্তু অবশ্যই পারণ বিধি সম্পূর্ণ করতে হবে, কেননা শিবরাত্রির পরের দিন পারণ না করলে এই শিবরাত্রি ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই শিবরাত্রির পরের দিন পালন করা খুবই জরুরি। শিবরাত্রির পরের দিন শিব পুজো করার পরই তারপর উপবাস ভঙ্গ করা হয় এবং অন্নাহার গ্রহণ করা হয় এবং অবশ্যই সেদিনও তেল মশলাহীন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আর এই হলো শিবরাত্রির আগের দিন এবং শিবরাত্রির পরের দিনের নিয়ম। বন্ধুরা, শিবরাত্রি ব্রত যদি আপনারা সঠিকভাবে করতে চান তাহলে অবশ্যই শিবরাত্রির আগের দিন সংযম এবং শিবরাত্রির পরের দিন পালনের নিয়ম বিধিগুলো আপনাদের অবশ্যই পালন করতে হবে। তো বন্ধুরা, এবার বলি আপনারা শিবরাত্রি ব্রত কবে পালন করবেন, 8ই মার্চ নাকি 9ই মার্চ?
এই নিয়ে আমাদের প্রত্যেকের মনে একটা সংশয় তৈরি হয়েছে। তো এবার আমি আপনাদের বলে দেব শিবরাত্রি ব্রত কবে পালন করা উচিত হবে। বন্ধুরা, স্মার্ত মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরাজি 8ই মার্চ 2024 শুক্রবার। আর গোস্বামী মতে পড়েছে বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরাজি 9ই মার্চ 2024 শনিবার। বন্ধুরা, শিবরাত্রি ব্রত 2 দিন পড়েছে, কারণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে এবং চতুর্দশী তিথি থাকবে 9ই মার্চ সন্ধ্যা 5টা 43 মিনিট পর্যন্ত। কিন্তু বন্ধুরা, যেহেতু মহাশিবরাত্রি ব্রতের যে পুজো সেটি সাধারণত রাত্রিবেলায় হয়ে থাকে এবং শিবরাত্রির যে 4টি প্রহরে বাবা ভোলানাথের পূজা আরাধনা করা হয় সেই 4 প্রহরই 8ই মার্চ সন্ধ্যাবেলা থেকে শুরু হচ্ছে এবং 9ই মার্চ ভোরবেলায় গিয়ে শেষ হচ্ছে। তাই এই বছর শিবরাত্রি ব্রত 8ই মার্চ শুক্রবার পালন করা উচিত হবে। তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেব আপনারা আগামী 8ই মার্চ শুক্রবার মহাশিবরাত্রি ব্রত কিভাবে পালন করবেন। বন্ধুরা, শিবরাত্রি ব্রত উপবাসের সঠিক নিয়ম হচ্ছে সারাদিন নির্জল উপোস করে সারা রাত্রি জেগে 4টি প্রহরে বিশেষ 4টি জিনিস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে বিশেষ পূজা আরাধনা করা। আর অবশ্যই সারা রাত্রি জেগে পরের দিন পালন করে ব্রত সম্পূর্ণ করতে হয়। এই বছর 2024 সালে শিবরাত্রি ব্রত পালনের সঠিক সময় হচ্ছে 9ই মার্চ সকাল 9টা 51 মিনিটের মধ্যে। তো শিবরাত্রি ব্রত পালনের সঠিক সময়ের মধ্যে বাবা ভোলানাথের পুজো করে জল গ্রহণ করতে হয় ও পুজো শেষে অন্নাহার করতে হয়। তো এই হলো শিবরাত্রি ব্রত পালনের সঠিক নিয়ম, অর্থাৎ শিবরাত্রি ব্রততে নির্জল উপবাস করাই হলো সঠিক নিয়ম। তো বন্ধুরা, এই নির্জল উপবাস করে শিবরাত্রি পালন করা অনেকের পক্ষেই সম্ভব হয় না। তাই যাদের পক্ষে নির্জল উপবাস করা সম্ভব নয় বিভিন্ন কারণে, যেমন শারীরিক অসুস্থতার জন্য গর্ভবতী মহিলারা আছেন অনেক, আবার যাদের প্রতিনিয়ত ওষুধ খেতে হয় অসুস্থতার জন্য, আবার অনেক সময় ছোট ছোট বাচ্চারাও শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। তারপর নানা রকম কারণে যদি নির্জল উপবাস রাখা সম্ভব না হয় তাহলে আপনারা কী কী খাবার গ্রহণ করতে পারবেন সেটি আমি আপনাদের এবার বলে দিই। বন্ধুরা, যারা একবারেই নির্জল উপবাস রাখতে পারবেন না তারা সারাদিনে একবার ফলাহার করতে পারেন। সমস্ত রকম ফল কুচিয়ে আপনারা খেতে পারেন। অনেকে ডাবের জল খেয়েও থাকেন, আপনারা সেটিও খেতে পারেন। আবার যদি আপনারা মনে করেন ভারী কিছু খাবারের প্রয়োজন, তাহলে আপনারা সাবু মাখা খেতে পারেন। ও শিবরাত্রির উপবাসে নানা রকম ফল কুচিয়ে কলা, দুধ, মিষ্টি, নারকেল কোড়া দিয়ে সাবু মেখে আপনারা এই দিন খেতে পারেন। তবে আপনারা নুন খাবেন না, এক্ষেত্রে আপনারা সন্দক লবণ খেতে পারেন। আর দুধ, দই, মিষ্টিও আপনারা এই দিন খেতে পারেন। তবে বন্ধুরা, এই বলে আপনারা সারাদিন যেন খাবার খাবেন না। ব্রত উপবাসের সংযমটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তাই আপনারা উপবাস যদি রাখতে চান তাহলে সারাদিনে একবার ফল বা সাবু আহার করতে পারেন। তবে অনেকেই শিবরাত্রির দিন নিরামিষ ভাত বা রুটি তরকারি খান। তো এবার এটি বলে দিই, যদি আপনারা শিবরাত্রির উপবাস সঠিকভাবে করতে চান তাহলে ভাত বা রুটি কোনো কিছুই খাবেন না। ওই দিন চাল বা গম থেকে তৈরি কোনো কিছুই গ্রহণ করবেন না, কেননা ব্রত উপবাসে পঞ্চরবি শস্য বর্জনীয়। আবার অনেকে আছেন এমন যে তারা কাঁচা সাবু খেতে পারেন না, তারা সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি সবজি দিয়ে বানিয়েও ওই দিন খেতে পারেন। আর অনেক মানুষ আছেন যারা 4টি প্রহর পর্যন্ত উপোস না করে দুপুরবেলা বাবার মাথায় জল ঢেলে ব্রত সম্পূর্ণ করেন, তো তারা সাবু, ফল, মূল ও ড্রাই ফ্রুটসও খেতে পারেন। আবার অনেকে হয়তো এই দিন ডালিয়া করেও খেয়ে নেন, কিন্তু ডালিয়া একদমই এই দিন খাওয়া উচিত নয়। ডালিয়া কিন্তু গম থেকেই তৈরি হয়, তাই চাল বা গম থেকে তৈরি কোনো খাবার খাওয়া উচিত নয় এই দিন। কিন্তু একান্তই আপনাদের যদি সাবু মাখা, সাবুর তৈরি কোনো জিনিস খেতে অসুবিধা লাগে তাহলে আপনারা রাগির তৈরি খাবারও এই দিন খেতে পারেন। তবে যে খাবারই খান না কেন সারাদিন ধরে যেন খেতে থাকবেন না। এগুলোর মধ্যে যাই খাবেন না কেন তা একবারই গ্রহণ করবেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই।
আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।